নমস্কার, Nandini's cooking আপনাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন সিংহবাড়ির আদি দুর্গা পুজো। এটা কাঁথিতে সবাই জানেন, যেটা রামকৃষ্ণ মিশন হিসেবে পরিচিত। তবে এখানকার পরিবেশ কিন্তু খুবই শান্ত, চুপচাপ, মানে এভাবেই এখানে হয় আর কি। যত লোক আনাগোনা থাকুক না কেন, এখানে খুব শান্তভাবে সবাই আসে, চুপচাপভাবে প্রণাম করে চলে যায়। এটা বহু বছর ধরে চলে আসছে সিংহবাড়ির পুজো, যেটা এখনও হয় নিয়ম নীতি মেনে সবটাই। এবার মাকে নতুন অডিটোরিয়ামে করে পুজো করার হয়েছে, মানে নতুন অডিটোরিয়ামটা যে হয়েছে ওর ভেতরে মাকে পুজো করা হয়েছে। আর আসল যে গর্ভগৃহ ওটা ওতে যেভাবে থাকে অন্য অন্য ঠাকুরগুলো ওইগুলো আছে, সারদা মা, রামকৃষ্ণদেব ওখানে আছেন। এবার আমরা গোটাটা চারিদিকটা দেখে এবারে মায়ের দর্শনে আমরা যাব। অপূর্ব সুন্দর হয়েছে প্রতিমা, মানে খুবই সুন্দর, দেখলে একটু বসে যেতে মন চাইবে, দেখলে মনটা শান্ত হয়ে যাবে এইভাবে। আর এমনিতেও চারিদিকের পরিবেশ কি সুন্দর, কি পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা সবুজে সবুজে ভরে গেছে। সত্যি এরকম পরিবেশে এলে মানুষ অনেকটা মানসিক শান্তি পায়। তারপর এই যে দেখতেই পাচ্ছেন, এই প্রতিমা অপূর্ব সুন্দর হয় এবং প্রত্যেক বছর একই রকমেরই হয়। আর আমাদের গোটা কাঁথিবাসীর এখানকার এলাকার প্রত্যেকটা জায়গার যেখানেই ঠাকুর দেখি না কেন, এই মিশন আর একটা গড় বলে একটা জায়গা আছে, দুটো জায়গায় মাস্ট দেখতে হবেই।